প্রায় দেড় ঘন্টা অতিক্রম হলেও এখনো শুরু হলো না ভোট গ্রহণ। E V M machine খারাপ থাকার কারণে এখনো শুরু হয়নি হাওড়ার বেতরের দুশো বত্রিশ নম্বর বুথে ভোটদান প্রক্রিয়া। গরমের মধ্যে লম্বা লাইনে সাধারণ মানুষ।
ওখান থেকে দেখে না কি প্রবলেম আছে। মিস্ত্রিরা কোনো কাজই জানে না, নতুন গাড়িগুলো সব কম্পিউটারে।
প্রথমেই খারাপ, তারপরে দশ জনের মতো হয়েছে, তারপরে আবার খারাপ। চারটে পাঁচটা ভোট পড়েছে, আবার খারাপ, আবার খারাপ।
ছটা থেকে দাঁড়িয়ে আছি লাইনে, ছটা
জনা দশেক কম হয় না, তার আগে খারাপ, আবার খারাপ।
আর খালি বলে দশ মিনিট লাগবে, দশ মিনিট লাগবে।
আপনার ডাইরেক্ট জিজ্ঞেস করতে পারেন তো, জিজ্ঞেস করুন, আপনাদের তো পাওয়ার আছে জিজ্ঞেস করার।
এই বলছে ইঞ্জিনিয়ার এসে গেছে, এই বলছে ইঞ্জিনিয়ার এসে গেছে, কোনো আসার
আপনার মিডিয়া, আপনি জিজ্ঞেস করুন যে এতক্ষণ
কি কারণের জন্য ভোট বন্ধ সেটা জানিয়েছে?
নামই নেই।
কিচ্ছু জানে মেশিন খারাপ, মেশিন খারাপ, মেশিন খারাপ বলছে।
বলছে হ্যাং করে গেছে, মেশিন হ্যাং করে গেছে, মেশিন হ্যাং করে গেছে বলছে।
ছটা থেকে দাঁড়িয়ে আছি, মেশিন খারাপ, কোনো রেসপন্স পাচ্ছি না প্রপারলি।
আমাকে এই গরমের জন্যই তো আপনারা সকাল সকাল ভোট দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছটা পনেরো থেকে লাইন দাঁড়িয়ে,
একদম যত সকালবেলা এসে দাঁড়িয়ে আছি যাতে ফার্স্ট আওয়ারে ভোটটা হয়ে যায়, গরম থেকে বাঁচা যায়। বাট এখানে দু ঘন্টা অলরেডি দাঁড়িয়ে আছি আমরা।
এটা কত নম্বর বুথ?
আমাদের বুথ বুথ নাম্বার হচ্ছে দুশো দুশো বত্রিশ।
দুশো বত্রিশ,
আর এটা কোন জায়গা?
এটা বেতর,
এসি একশো তিয়াত্তর, এটা বেতর মোড়।
আপনার নাম?
তারকনাথ ঘোষ।